দৃষ্টির ক্ষেত্রে ত্রুটি আছে, দৃষ্টির ত্রুটি ও এবং সংশোধন পদ্ধতি আছে, কিভাবে সংশোধন করা যাবে ত্রুটি। সাধারণ চোখে বস্তুর প্রতিবিম্ব রেটিনার উপর গঠিত হয়। সাধারণ চোখে বস্তুর প্রতিবিম্ব বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? রেটিনার উপর গঠিত হয়, রেটিনার উপর গঠিত হয় এবং মস্তিষ্ক দ্বারা প্রত্যক্ষ হয়, মস্তিষ্ক দ্বারা প্রত্যক্ষ হয় এবং রেটিনার উপর গঠিত হয়। কিন্তু বিভিন্ন বয়সে উপযোজন ক্ষমতা হ্রাস পায়। আমাদের উপযোজন ক্ষমতা সবসময় একইভাবে থাকে না, হ্রাস পেয়ে যায় বয়সটা বাড়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? ক্ষমতা হ্রাস পাওয়ায় বিশেষ ধরনের ত্রুটি দেখা যায়। এই ধরনের ত্রুটিগুলি হলো মায়োপিয়া বা নিকটবদ্ধ দৃষ্টি। নিকট মায়োপিয়ার আরেক নাম নিকটবদ্ধ, এটা মনে রাখবে। তাহলে মায়া মায়োপিয়া আসলে মায়োপিয়াতে কাছের দৃষ্টি ঠিক থাকে, নিকট মানে কি কাছে, এইভাবে মনে রাখবে, কাছের দৃষ্টি ঠিক থাকে। নিকটবদ্ধ দৃষ্টি বা মায়োপিয়া, কাছের দৃষ্টি দিক ঠিক থাকে, দূরের দৃষ্টি ব্যাহত হয়। মানে কাছেরটা ঠিক মতো দেখতে পারো, কিন্তু দূরের কিছু বস্তু তুমি ঠিক মতো দেখতে পারবে না যদি তোমার মায়োপিয়া হয়। এবং দূরের দৃষ্টি ঠিক মতো দেখার জন্য কোন লেন্স ব্যবহার করা হয় বলতো? অবতল লেন্স। যাদের মায়োপিয়া হয় তাদের অবতল লেন্সযুক্ত চশমা দেওয়া হয়। অবতল লেন্স ব্যবহার করলে সেই দূরের বস্তুটা কাছে দেখায় এবং বড় করে দেখায়, ঠিক আছে? তুমি দেখবে আতস কাচ দিয়ে কোনো যদি একটা লেখা দেখো, দেখবে লেখাটা বড় হয়ে আছে এবং তোমার চোখের সামনে চলে আসছে। তাহলে দূরের দৃষ্টিটা বড় করে দেখায় এবং স্পষ্টভাবে দেখায় এবং কাছে দেখায়, দূরের দৃষ্টিটা ঠিক করে, ঠিক আছে? অবতল লেন্স, অবতল লেন্সে জিনিস বড় দেখায়, কেমন রাখবে। তারপর আসবো হাইপারমেট্রোপিয়া দৃষ্টি বা বা দুর্বদ্ধ দৃষ্টি। হাইপারমেট্রোপিয়া মানে কি? দুর্বদ্ধ দৃষ্টি। দুর্বদ্ধ মানে দূরের দৃষ্টি ঠিক থাকে, তখন আবার তুমি কাছের কোনো বস্তু ঠিকভাবে দেখতে পারবে না, ঝাপসা লাগবে কাছের বস্তু। কিন্তু দূরের দৃষ্টি দেখবে বয়স যখন বেড়ে যায় মানুষের, দেখবে তারা যদি কোনো একটা মোবাইল দেখে, দেখবে মোবাইলটা হাতে করে একটু দূরে নিয়ে যায়, দূরে নিয়ে তারপর স্ক্রিনে কি লেখা সে স্ক্রিনের লেখা দেখে, তখন বুঝে নেবে সেই লোকটার হাইপারমেট্রোপিয়া হয়েছে, ঠিক আছে? তখন তাকে উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়। উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে এই হাইপারমেট্রোপিয়া ঠিক হয়, অর্থাৎ কাছের দৃষ্টিটা ভালো করে দেখায়। এবার আসবো মায়োপিয়া কি। দেখো এখানে স্পষ্টভাবে লেখাই আছে, যেগুলো বললাম সেটাই লেখা আছে। যে দৃষ্টিতে দূরের দৃষ্টি ব্যাহত হয় কিন্তু নিকটের দৃষ্টি ঠিক থাকে। মায়োপিয়া মানে নিকট, তাহলে নিকটেরটা ঠিক থাকে, দূরের দূরেরটা কি হয়? ব্যাহত হয়, তাকে মায়োপিয়া বা নিকট দৃষ্টি বলে। এবং তখন কি হয়, কেন দূরের বস্তু দেখতে পারি না, কি হয় দেখো, চক্ষু গোলকের ব্যাস স্বাভাবিকের তুলনায় বর্ধিত হওয়ার ফলে বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে পড়ে, ফলে দূরের বস্তু দেখা যায় না। তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হয়? রেটিনার উপর। সাধারণ চোখে রেটিনার উপর হয়, কিন্তু এখানে কি হয়? রেটিনার সামনে পড়ে, যার ফলে আমরা বস্তুকে দেখতে পাই না। এবং চক্ষু গোলকের ব্যাসটা কি হয়? স্বাভাবিকের তুলনায় চক্ষু গোলকের বা অক্ষিগোলকটা যে আছে সেটা, সেটার ব্যাসটা বর্ধিত হয়ে যায়, বড় হয়ে যায়, ফলে বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে পড়ে, ফলে দূরের বস্তু দেখা যায় না। আমি একই বিষয়গুলো বারবার উত্থাপন করছি, কারণ কারণ বিভিন্ন জিনিস যদি বারবার শোনো তাহলে শুনতে শুনতেই মুখস্থ হয়ে যায় এবং সেটা অনেকদিন পর্যন্ত মনে থাকে, সেই জন্য আমি বারবার রিপিট করছি। কিন্তু সংশোধনের উপায় কি? অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করলে ত্রুটি দূর হয়। অবতল লেন্স মানে অবতল লেন্সে দূরের জিনিস ঠিক দেখায়, বড় করে দেখায় এবং মনে হয় কাছে আছে জিনিসটা, এটা দেখায়, ঠিক আছে? অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়। এবার আসবো হাইপারমেট্রোপিয়া। যে দৃষ্টিতে নিকটের দৃষ্টি ব্যাহত হয়, দূরের দৃষ্টি ঠিক থাকে। হাইপার মানে কি? দূরবদ্ধ দৃষ্টি, তাহলে দূরেরটা ঠিক থাকবে, কাছেরটা ব্যাহত হবে, তাকে দূরবদ্ধ দৃষ্টি বা হাইপারোপিয়া বা হাইপারমেট্রোপিয়া বলে। চক্ষুগোলকের ব্যাস কি হয়? ছোট হয়। মায়োপিয়ার ক্ষেত্রে বড় হয়, তার ফলে দূরের জিনিস দেখতে পাই, কিন্তু এখানে কি হয়ে যায়? ছোট হয়ে যায়, যার ফলে আমরা কাছের বস্তুটা ঠিকমতো দেখতে পাই না, কাছেরটা ব্যাহত হয়, দূরেরটা ঠিক থাকে, ঠিক আছে? তাহলে ছোট হওয়ায় বস্তুর প্রতিবিম্ব কি হয়? রেটিনার পিছনে পড়ে। এটা রেটিনার কোথায় পড়ে? পিছনে, ফলে কাছের বস্তু দেখা যায় না। ত্রুটির সংশোধন কি হয়? উত্তল লেন্স যুক্ত উত্তল লেন্স যুক্ত চশমা ব্যবহার করলে এই রোগ সারে। তারপর নেক্সট প্রেসবায়োপিয়া। প্রেসবায়োপিয়া এটা কি? এই ধরনের ত্রুটি সাধারণত চল্লিশ বছরের বেশি বয়সী লোকদের দেখা যায়। লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাওয়ায় কাছের বস্তু স্পষ্টভাবে দেখতে পায় না। কাছের বস্তু না দেখতে পেলে সেটাকে বলতো কি বলা হয়? হাইপারমেট্রোপিয়া, মানে দূরেরটা ঠিক থাকে, কি বলে? হাইপারমেট্রোপিয়া। এভাবে মনে রাখতে পারো।
কি বলছে? কাছের বস্তু স্পষ্টভাবে দেখতে পায় না, দূরেরটা দেখতে পায়, তাহলে হাইপারমেট্রোপিয়া। প্রেসবায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া প্রায় একই, এটা মনে রাখবে। দূরেরটা ব্যাহত হয়, দূরেরটা দেখতে পায়, কাছেরটা ব্যাহত হয়। দূরবদ্ধ দৃষ্টি মানে কি দূরের দৃষ্টি ঠিক থাকে, হাইপারমেট্রোপিয়া বা দূরবদ্ধ দৃষ্টি মানে দূরের দৃষ্টি ঠিক থাকে, কাছের বস্তু দেখতে পায় না। ত্রুটির সংশোধন কি হয়? বায়োফোকাল বা প্রোগ্রেসিভ লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে ত্রুটি দূর হয়। বায়োফোকাল বা প্রোগ্রেসিভ লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে প্রেসবায়োপিয়া রোগ দূর হয়। তারপর আসবো ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়া। ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়া, কেন চোখে ছানি পড়ে? বেশি বয়স্ক লোকদের লেন্স সম্পূর্ণভাবে অস্বচ্ছ হয়ে ওঠে, ফলে সম্পূর্ণভাবে দৃষ্টিশক্তি ব্যাহত হয়। ঠিক আছে, ফলে লোকটি সম্পূর্ণভাবে অন্ধ হয়ে যায়। তাহলে লেন্স যদি অস্বচ্ছ হয়ে যায় তাহলে তুমি কোনো কিছুই দেখতে পারবে না এবং সম্পূর্ণরূপে অন্ধ হয়ে যাবে। এটি কাদের ক্ষেত্রে দেখা যায়? বেশি বয়স্ক লোকদের ক্ষেত্রে। ঠিক আছে, বৃদ্ধ লোকদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, চোখে ছানি পড়ে, অথবা এটাকে বলা হয় ক্যাটারাক্ট। ত্রুটির সংশোধন কি? সার্জারি করে আক্রান্ত লেন্সটিকে, মানে যে লেন্সটা অস্বচ্ছ হয়ে যায় বা খারাপ হয়ে যায়, চোখ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর হাই পাওয়ারের উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে দেওয়া হয়। তাহলে উত্তল লেন্সযুক্ত, ঠিক আছে। তাহলে ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ে যাদের, তাদের কি ব্যবহার করতে হয়? উত্তল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে দেওয়া হয়। অধুনা একটি ক্ষুদ্র প্লাস্টিক লেন্স আইরিশের পিছনে আটকে দেওয়া হয়। তো বর্তমানে একটি ক্ষুদ্র প্লাস্টিকের লেন্স আইরিশের পিছনে আটকে দেওয়া হয়, ঠিক আছে। তাহলে আশা করি ক্লাসটা তোমাদের অনেক উপকার আসবে এবং আশা করি ক্লাসটি ভালো লাগলো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে এবং কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো, এবং ক্লাসগুলো এইভাবে করলে সুবিধা হবে না তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করাতে হবে, তোমাদের মতামতটা একটু জানিও, সেইভাবে ক্লাসগুলো করব। আর যদি এইভাবেই ঠিক থাকে কমেন্টে জানাবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো এইভাবেই এবং আরো যদি বেটার ভাবে করানো যায় আমি সেই চেষ্টা করে যাব। তোমাদের কিন্তু জুন মাসের উনত্রিশ তারিখে তোমাদের ANM GNM এক্সাম হবে, সেইভাবে তোমরা বাড়িতে পড়াশোনা করে যাও, সেইভাবে প্রিপারেশন নাও। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ANM GNM সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন দেওয়া হয়, বিভিন্ন আপডেট দেওয়া হয়, প্রয়োজনে বিভিন্ন পিডিএফ দেওয়া হয়, তোমরা সেখানে যুক্ত হয়ে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখবে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে নিও। ঠিক আছে, আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন বিকাল তিনটার সময়। এই ক্লাসটা প্রতিদিন বিকাল তিনটার সময় হয়, ঠিক আছে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে চ্যানেলটা শেয়ার করবে, ভিডিওগুলো শেয়ার করবে, ঠিক আছে। Thank you.